Dhoni88 account deposit কিভাবে dhoni88 অ্যাকাউন্টে ডিপোজিট করবেন? ডিপোজিট করার জন্য নিচে দেখতেছেন ডিপোজিট অপশন, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে নগদ বিকাশ দিয়ে ডিপোজিট করতে পারবেন সর্বনিম্ন দুশো টাকা। আমি করে দেখাই, আপনারা এভাবে করবেন। সো নগদ বোনাস নিয়েও খেলতে পারেন। আগে যে অ্যাকাউন্টে টাকা আছে সে অ্যাকাউন্ট সিলেক্ট করবেন এবং ব্যালেন্স দিবেন, লিখে দিতে পারেন। দেওয়ার পরে আপনারা ডিপোজিট অপশনে ক্লিক করবেন। তো যে কোনো নাম্বারই টাকা থাকুক না কেন আপনারা এখানে ডিপোজিট অপশন দিবেন অ্যাকাউন্ট দিয়ে। পরে আপনার এরকম একটা অপশন আসবে, এখান থেকে যে উপরে ক্যাশ আউট নম্বরটি কপি করবেন, এই নম্বরটি কপি করবেন। পরে আপনি যে অ্যাকাউন্টে টাকা ট্রান্সফার করবেন সে অ্যাকাউন্ট লগ ইন করবেন, যেমন নগদ বিকাশ, ওটি লগ ইন করবেন। লগ ইন করে আপনি যে টাকা ওখানে দিবেন সেই টাকা এখানেও লেখা লাগবে। লিখে আপনি ব্যালেন্স দিয়ে টাকা পাঠিয়ে দেবেন এবং এখান থেকে ট্রানজেকশন আইডি কপি করবেন, কপি করে এখানে বসিয়ে দিবেন। দিয়ে সাবমিট নিশ্চিন্তে ক্লিক করবেন, আপনার ব্যালেন্সে টাকা ঢুকে যাবে। সো অবশ্যই ট্রানজেকশন আইডিটি কপি করে নিয়ে এসে বসিয়ে দিবেন। ব্যালেন্স একই থাকতে হবে, এখানে যেটা দিবেন ওখানেও সেটা দেওয়া লাগবে। সো এখানে পাঁচ সেকেন্ড সময় লাগবে। তারপর আপনি ব্যালেন্স রিফ্রেশ মারবেন। সো এরকম মাঝে মাঝে করে আপনারা আবার অ্যাকাউন্টটি লগ ইন করে নেবেন। লগ ইন করা হলে লগ আউটে ক্লিক করবেন, এখানে ব্যালেন্স রিফ্রেশ মারবেন, দেখবেন টাকা ঢুকে গেছে নগদে। আপনারা এখন খেলতে পারেন, খুব দ্রুত উইথড্র দিতে পারবেন।